sheikh hasina ও তার যত দোসরদের প্রতিবার ফাঁসি হবে, একবার না দুইবার না, তাদেরকে হাজারবার ঝুলানো হবে, তাদেরকে বারবার বিচারের আওতায় আনা হবে। হাসিনা যেখানেই লুকাক না কেন, পালিয়ে যাক না কেন, তাকে বিচারের আওতায় এনে এই হিসাব চাওয়া হবে, জনসম্মুখে দাঁড় করানো হবে। আমরা প্রতিটা হত্যার, প্রতিটা গুলির হিসাব নিব। আমরা আমাদের গুম হয়ে যাওয়া যে ভাইরা, যাদেরকে গত ষোলো বছরে হত্যা করা হয়েছে, জুলাইয়ের ছাত্র আন্দোলনে আমার যত ভাইদেরকে হত্যা করা হয়েছে, যারা এখনো নিখোঁজ, প্রতিটা বিচারের দাবিতে sheikh hasina ও তার যত দোসরদের প্রতিবার ফাঁসি হবে, একবার না দুইবার না, তাদেরকে হাজারবার ঝুলানো হবে, তাদেরকে বারবার বিচারের আওতায় আনা হবে। আমার ভাইদের সাহসের কাছে আমার এই ভাইরা যারা ষোলো বছর এগারো বছর থেকে যায় এবং যারা বিশ চব্বিশ বছরের ছাত্ররা, তারা আপনাদেরকে দেখিয়েছে কোনো হাতিয়ার, কোনো বন্দুকের নলকে তারা তোয়াক্কা করে না, কোনো বিদেশি অপশক্তির কাছে আমরা হারিনি। বেওয়ারিশ হিসেবে যেই লাশগুলোকে দাফন করা হয়েছে তারা বেওয়ারিশ না, আমরা তাদের ভাই বোন, আমরা যারা এখানে আছি আমরা সবাই তাদের ভাই বোন। প্রত্যেকটা বেওয়ারিশ লাশের হিসাব নেওয়া হবে। প্রত্যেকটা হসপিটাল থেকে যত ছাত্রকে হত্যা করা হয়েছে, লাশ লুকিয়ে ফেলা হয়েছে, প্রত্যেকটার হিসাব নেওয়া হবে। হাসিনা যেখানেই লুকাক না কেন, পালিয়ে যাক না কেন, তাকে বিচারের আওতায় এনে এই হিসাব চাওয়া হবে, জনসম্মুখে দাঁড় করানো হবে। আমরা চাই আমাদের ভাইদের মতো যারা আয়না ঘরের বন্দিশালায় এখনো বন্দি, তাদেরকে যেন মুক্ত করা হয়। এবং আমরা জানি এখন যেই ছাত্র জনতা যারা নতুন বাংলাদেশে, তারা আমাদেরকে এই বিচারও এনে দিবে। আমরা আশা করি প্রত্যেকটা হত্যার বিচার, প্রত্যেকটা গুমের বিচার এই এখনই হবে, এখনই সময়। আমার মনে হয় আমরা সকলে যদি একসাথে থাকি, আমরা সবাই মিলে যখন এখন নতুন একটা বাংলাদেশ, তখন আর কেউ আমাদেরকে থামাতে পারবে না, কোনো অন্যায় হবে না, আমরা ফ্যাসিবাদের আর কোনো জন্ম দেখব না। যেই অবশিষ্ট অপশক্তি আছে সেটাকে আমরা সমূলে উৎপাত করব এবং সমূলে ছুঁড়ে ফেলে দিব। তাদেরকে বলতে চাই, যত চেষ্টাই এখনো করে যাচ্ছেন সব চেষ্টা ব্যর্থ হবে। এবং আমরা বলতে চাই এখনো সাবধান হন, এখনো আমাদের সকল গুম হয়ে যাওয়া ভাইদেরকে যারা জীবিত আছেন পরিবারের কাছে ফেরত দেন। প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের হিসাব তাদেরকে বুঝিয়ে দেন। এটা আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্ব।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এখনকার দাবি এবং আমার যত ভাই এই নতুন বাংলাদেশকে আমাদেরকে এনে দিয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে বিচার চাইতে পারি, প্রত্যেকটা শহীদ ভাইয়ের হত্যার বিচার করতে হবে।